হোক, স্লোগান দিয়ে হোক, আমাদের ভাইয়ের পাশে আমরা শেষ মুহূর্ত পর্যন্ত সীসা ঢালা প্রাচীরের মতো দাঁড়িয়ে থাকবো ইনশাআল্লাহ।
বাংলাদেশের যত লোক আছে তাদের কাছে একটা প্রশ্ন, যেই ব্যক্তি জাতির জোতা হওয়ার যোগ্যতা রাখে না সে কিভাবে জাতির পিতা হয়?
শেখ মুজিব ঘোড়ার জাতির পিতা ইব্রাহিম।
সব বন্ধুরা ফাইট করতেছে আর আমি এখানে কিছু করতে পারতেছি না।
হুম
সবার উদ্দেশ্যে একটাই কথা, তোমরা হাল ছাইরো না।
হুম। আসসালামু আলাইকুম, হ্যালো লিসেনার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো চলে আসলাম SamCam একটা নতুন ভিডিওতে। আজকে কিন্তু স্পেশাল একটা বিষয়। আজকে জানেন যে বাংলাদেশের অবস্থা খারাপ। বাংলাদেশে আমাদের ছাত্র ভাইরা তারা কিন্তু দিনে দিনে প্রাণ দিচ্ছে এবং আন্দোলন করতেছে এবং অনেক রক্ত ঝরছে, যার কারণে আমরা জাপানবাসী কিন্তু আজকে এখানে সব একজাত হয়েছি। যারা প্রবাসী আছি তারা কিন্তু আমরা এখানে একটা সমাবেশ হয়েছে এবং এই সমাবেশে আপনার প্রচুর বাংলাদেশি ভাই সবাই আছে এখানে তীব্র নিন্দা প্রতিবাদ জানানোর জন্য যে আমাদের ভাইদের যে রক্ত ঝরানো হয়েছে, এই রক্তের যে আমরা মূল্য, এই মূল্য আমরা কিন্তু চাই। তাই আমরা জাপান থেকে কিন্তু প্রতিবাদ করার জন্য জাপান tokyo embassy তে আমরা এখানে উপস্থিত হয়েছি। তো সবাই ভিডিওটা দেখবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। এখন কিন্তু বাংলাদেশে নেট পাওয়া যাচ্ছে না, যার কারণে কিন্তু অনেক কষ্ট হচ্ছে। আমাদের পরিবার সম্পর্কে আমরা কিন্তু সেভাবে জানতেছি না। তো অবশ্যই আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। তো সবাই চলুন দেখি আমাদের প্রতিবাদী ভাইরা কি বিষয় নিয়ে কথাবার্তা বলে। তো এ পর্যায়ে আমাদের একটা ভাই, যোদ্ধা ভাই, তিনি কিন্তু এখানে অংশগ্রহণ করছেন। আমাদের আজকে তার মনের কিছু ক্ষোভ প্রকাশ করবেন। ভাই কিছু বলেন দেশ সম্পর্কে।
আসসালামু আলাইকুম। আসলে বর্তমান দেশের যে অবস্থা খুবই দুঃখজনক। আমরা দেশের সাথে কোনোভাবে যোগাযোগ করতে পারতেছি না। এই সরকার আমাদের ইন্টারনেট সবকিছু বন্ধ করে দিয়েছে। দেশের মধ্যে কি হচ্ছে কিছু জানতে পারতেছি না। দেশের মধ্যে বর্তমানে অনেক ছাত্রছাত্রী এবং সাধারণ মানুষ আহত হচ্ছে, নিহত হচ্ছে, যেটা আমাদের জন্য খুবই দুঃখজনক। আমরা বিদেশে বসে খুব খুব চিন্তায় আছি আমাদের ফ্যামিলি, আমাদের পরিবার নিয়ে, আমাদের বন্ধু বান্ধব, আমাদের ছাত্রছাত্রী বন্ধুদের নিয়ে। তো একটা কথাই বলবো, যত তাড়াতাড়ি এটা সমাধান করা যায়, ইন্টারন্যাশনাল যে কোনোভাবেই যেন এই সরকারের একটা ব্যবস্থা হয় এবং এই সমাধানটা দ্রুত সমাধান হয়।
জি ভাই, আপনার দেশের বাসা কোথায়?
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমার লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর।
জি।
তো নোয়াখালী লক্ষ্মীপুরের এক ভাই আমাদের কিন্তু বিভিন্ন ধরনের তার মনের ক্ষোভ প্রকাশ করলেন। আসলে এভাবেই প্রত্যেকটা যারা প্রবাসী আছে এখানে তারা কিন্তু চেষ্টা করতেছে তাদের মনের জ্বালাগুলো মেটানোর জন্য। আর এভাবেই কিন্তু তাদের জীবন এত কষ্টের মধ্যে থেকে বিভিন্ন কাজ কাম সেরে তারা কিন্তু আজকে এখানে যোগদান করেছেন। তো আশা করি আপনারা সবাই থাকবেন, ভালো থাকবেন।
রাজাকার রাজাকার, হই হই রই রই,
কিছু বলেন, জনগণের স্বার্থে কিছু বলেন। পিশাচিনী গদি স্যার, step down Hasina, অনেক সুন্দর লিখছেন।
Thank you.
তো বলেন, এখন বলেন, কিছু বলেন দেশের সম্পর্কে, দেশের বর্তমান অবস্থা সম্পর্কে আপনার ফিলিংসটা কি এখন বর্তমানে?
বর্তমান অবস্থা সম্পর্কে আসলে নিজেরে কি বলবো যে খুব ইউজলেস মনে হইতেছে, কারণ আমার সব বন্ধুরা ফাইট করতেছে আর আমি এখানে কিছু করতে পারতেছি না।
হুম হুম
সবার উদ্দেশ্যে একটাই কথা, তোমরা হাল ছাইরো না,
হুম
বাংলাদেশ স্বাধীন হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ধন্যবাদ আপনাকে। আপনার দেশের ভাষা? দেশের ভাষা?
নরসিংদী।
ও, তো নরসিংদীবাসী, নরসিংদীর কিন্তু একটা মেয়ে, সে কিন্তু তার নিজের মতামত বললো। তো এ ধরনের কিন্তু এভাবে কিন্তু আমাদের বাঙালিরা প্রায় লোকই কিন্তু এখানে আছে তার মনে যে ক্ষোভটা সেটা এখানে বলার জন্য। আমরা কিন্তু প্রবাস থেকে যারা আছি তারা কিন্তু এভাবেই দূর থেকে কিন্তু এভাবে নিজের মতামতগুলো প্রকাশ করব, কিন্তু সামনে কিন্তু যাওয়ার কোনো অপশন নাই। আমরা দেশের বাইরে থেকে নেট অফ হয়ে গেছে, আপনারা সবাই জানেন। এভাবে কিন্তু দেশ চলতেছে। আমরা চাই যে দেশে একটা শান্তি ফিরিয়ে আসুক, সবাই আমাদের মাঝে চলে আসুক।
বলেছে কে বলেছে, কে বলেছে? চেয়েছিলাম অধিকার, চেয়েছিলাম অধিকার। We want justice, we want justice. চেয়েছিলাম অধিকার। কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা। চেয়েছিলাম অধিকার, চেয়েছিলাম অধিকার।
হয়ে গেলাম রাজাকার, হয়ে গেলাম রাজাকার।
কে বলেছে, কে বলেছে?
দলে দলে কিন্তু এখনো অনেক ছাত্র ভাইরা যারা জাপানে অবস্থান আছেন তারা কিন্তু দলে দলে সবাই এখানে আসতেছেন। আসলে দেখেন দেশের এই অবস্থা, এই অবস্থায় কিন্তু আমরা প্রবাসী যারা আছি কেউ কিন্তু ঘরে বসে থাকতে পারি না। আমাদের মনে কিন্তু অনেক বেদনা, আমরা দেশ সম্পর্কে কোনো কিছু জানতে পারতেছি না, বুঝতে পারতেছি না দেশের এখন বর্তমান অবস্থা। আমাদের এইভাবে ইন্টারনেট বন্ধ করে দিয়ে কিন্তু আমাদের পরিবার থেকে, আমাদের দেশ থেকে, আমাদের ফ্যামিলি থেকে আমাদের কিন্তু এভাবে সবাই আলাদা করে রাখছে। এটা কিন্তু একটা বড় ধরনের অন্যায়।
সামনের দিক দিয়ে কিন্তু আরো অনেক বাঙালি আসতেছে। আসলে বাঙালিদের একটা অনেক দুঃখ, আমরা দেশে না থেকে এবং দেশের জন্য কিছু করতে পারতেছি না, দূর থেকে কিন্তু এই প্রবাস জীবনে কিন্তু আমরা এভাবেই পাড়ি দিচ্ছি এবং যার কারণে আমরা চাই যে আমাদের এই যে কথাগুলো আমরা এখানে একটা সংগ্রাম করতেছি, এই সংগ্রামটা যেন দেশে পৌঁছায় যায় এবং প্রত্যেকটা মানুষ যেন বুঝতে পারে আমরা যারা প্রবাসী আছি, প্রবাস থেকে কিন্তু আমরা এভাবে দেশের জন্য সংগ্রাম করতেছি। আর এভাবে কিন্তু সবাই আমাদের সংগ্রাম করতে হবে, ঘরে বসে থাকলে হবে না, কারণ আমার ভাইয়ের রক্তের প্রতিটা ফুটার দাম কিন্তু দিতে হবে। আর যারা এটাকে এখনো তুচ্ছ তাচ্ছিল্য ভাবে ঘরের কোনায় বসে আছে, তারা কিন্তু কোনো মানুষ না, তারা কিন্তু এই দেশের ময়লা আবর্জনা। তাই আমি চাই যারা যেখানে থাকুন অবশ্যই প্রতিবাদী আওয়াজ তুলুন এবং আমাদের দেশের যারা আছেন তারা অবশ্যই আমাদের যে ভাইগুলা রক্ত দিয়েছে তাদের কিন্তু এভাবে বৃথা দিবেন না। ভাই দেখি একটু, আমি জাপান থেকে রেমিটেন্স যোদ্ধা। ভাই বাসা কোথায়?
কানাডা সাগামিহারা, সাগামিহারা, সাগামিহারা থাকি, বাংলাদেশে রংপুর।
হ্যাঁ বুঝি না। বাংলাদেশে কোথায়? ও রংপুর।
আমি যদিও স্টুডেন্ট না, কিন্তু তারপরও যদিও স্টুডেন্ট না, কিন্তু স্টুডেন্ট তো ছিলাম একসময়।
হ্যাঁ
এই একই দাবি আমাদেরও ছিল, তখন আমরা স্টুডেন্ট ছিলাম।
হ্যাঁ হ্যাঁ ধন্যবাদ। প্রথমে ভাবছিলাম হয়তোবা আমাদের ভাইরা এতদূর আসবে না, তারপরে কিন্তু দেখেন আজকে দেখেন আপনার পুরা রোডে কিন্তু ব্লক হয়ে গেছে। আপনার 1000-এরও উপরে আমার ভাই বোনেরা আছে এখানে, সবাই কিন্তু প্রতিবাদ জানাতে আসছে। তাদের প্রতিবাদী বিভিন্ন রিপ্লেট তারা এখানে লিখে রেখে আসছে। আপনারা সবাই দেখেন, এইভাবে কিন্তু একটা প্রতিবাদী সমাজ, একটা দেশ কিন্তু আস্তে আস্তে গড়ে ওঠে।
লাশের জীবন দে, লাশের জীবন দে।
সবাই কিন্তু বাংলার পতাকা নিয়ে এসেছে, ভালোবেসে বাংলাদেশকে পতাকা নিয়ে এসেছে এবং বিভিন্ন ধরনের রিপ্লেটে অনেক কিছু লেগে আছে। আমার ভাই মরল কেন, রাষ্ট্র তুমি জবাব দাও, লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের না। কথাগুলো কিন্তু আসলে অনেক সত্য।
আমার ভাই মরলো কেন?
যার যার মতবাদ, মনের আশাগুলো কিন্তু আজকে এখানে খুব প্রকাশ করতেছে।
পিতা যেতে দেব না, আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত পিতা যেতে দেব না, আমার ভাইয়ের রক্ত।
কে বলেছে, কে বলেছে?
সংগ্রাম সংগ্রাম, রাজপথ
দালালিনা রাজপথ,
রাজপথ রাজপথ,
দালালিনা রাজপথ,
রাজপথ রাজপথ,
শহীদের রক্ত
বৃথা যেতে দেব না,
শহীদের রক্ত
বৃথা যেতে দেব না,
শহীদের রক্ত
বৃথা যেতে দেব না,
শহীদের রক্ত
বৃথা যেতে দেব না।
We want justice! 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 We want justice!
লজ্জায় বাঁচি না, সি সি হাসিনা, সি সি হাসিনা, লজ্জায় বাঁচি না।
লজ্জায় বাঁচি না, লজ্জায় বাঁচি না, সি সি হাসিনা, আমার ভাই বললো কেন? জবাব চাই, জবাব দাও। আমার ভাই মরলো কেন? সি সি হাসিনা, সি সি হাসিনা, আমার ভাই মরলো কেন?
লজ্জায় বাঁচি না, লজ্জায় বাঁচি না। প্রতিবাদী জাপানি প্রবাসী যারা আছেন তারা কিন্তু সবাই যার যার মতো এখানে আসার চেষ্টা করছেন। দেখেন রাস্তার চারপাশ দিয়ে কিন্তু প্রচুর জনগণ এবং সবাই কিন্তু একমাত্র মাতৃভাষা বাংলাদেশের জন্য যুদ্ধ করতে এসেছে এখানে। তাদের মনে যে আক্ষেপ আছে, সেটা কিন্তু প্রকাশ করতে এসেছে জাপান এম্বাসির সামনে। এখানে কিন্তু প্রচুর লোক আছে, এমনকি বাচ্চাদের থেকে শুরু করে বড় বড় এবং মুরব্বীরা, তারা কিন্তু তাদের কথাগুলো এখানে তাদের প্রতিবাদী যে মনোভাব আছে সেটা কিন্তু প্রকাশ করতে এসেছে। এটা দেশের ভালোবাসার একটা প্রকাশ। আর এভাবে কিন্তু প্রবাসীরা তাদের ভালোবাসা প্রকাশ করতেছে দেশ সম্পর্কে এবং দেশের মানুষদের প্রতি তাদের যে ভালোবাসার সৃষ্টি হয়েছে এবং যে বেদনা সেটা কিন্তু এভাবে প্রকাশ করতেছে। আর দেখেন প্রচুর কিন্তু জাপানে কিন্তু সচরাচর কোনো জায়গায় এরকম গোলযোগ বা মিছিল মিটিং করতে দেওয়া হয় না, তবে এখানে এটা করার জন্য কিন্তু জাপান যে পুলিশ আছে এবং জাপান সরকারের অনুমতি নিয়েই কিন্তু এটা করা সম্ভব হয়েছে। তো আপনারা যারা আছেন দেশের মধ্যে আছেন, এখন দেশ থেকে কিন্তু নেট পুরোপুরি গায়েব হয়ে গেছে, তারপরে কিন্তু আমরা চেষ্টা করতেছি দেশের সাথে যোগাযোগ করার জন্য। আমরা চাই সব সময় যে বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র হোক, স্বৈরাচার মুক্ত হোক, বাংলাদেশ একটা স্বৈরাচার মুক্ত একটা স্বাধীন রাষ্ট্র হোক এবং সবাই সেখানে সুন্দরভাবে বসবাস করুক।
তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা নিরাশ হইও না, তোমরা বিষণ্ণতায় ভুগো না, অচিরেই তোমাদের বিজয় আসবে ইনশাআল্লাহ। মুমিন হও, তোমাদের কোনো ভয় নাই ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, আমরা এখানে কেন উপস্থিত হয়েছি আপনাদের সান্ত্বনা দেওয়ার মতন কোনো ভাষা নাই, তবে ছোট্ট একটা সান্ত্বনা দিতে পারি। সেটা হলো, আজকে এই জাপানে উপস্থিত যত কুত্তা লীগ আছে, যুবলীগ আছে, আওয়ামী লীগ আছে, আজকে যারা উপস্থিত হয় নাই তারাই রাজাকার। 1971 সনে কাউকে আমি দেখাইতে পারি নাই কারা রাজাকার ছিল, কিন্তু এখন রাজাকার দেখাই দিলাম, দেখে নিন, একটু সান্ত্বনা দিলাম। আমার বন্ধুগণ, আমরা সব সময় একটা কথা শুনে আসছি, জাতির পিতা, জাতির পিতা কে? জাতির পিতা ইব্রাহিম। শেখ মুজিব শুয়ারের ডিম, গোড়ার ডিম বলা যাবে না, শুয়ারের ডিম। এই সমস্ত কুত্তা লীগ গুলা এখন আজকে জাপানিজ পুলিশদের ভয়তে তারা আসে নাই, অথচ বাংলাদেশে কি পরিমাণ হামলা করতেছে। আজ এদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে এবং জাপানে যারা আছে তাদেরকে এই জাপান থেকে তাড়াইয়া দিতে হবে। সেই জন্য আমরা একটা তাকবীর দিতে পারি, জোরে একটা স্লোগান দিতে পারি, জাতির পিতা ইব্রাহিম, শেখ মুজিব শুয়ারের ডিম। জাতির পিতা ইব্রাহিম, শেখ মুজিব শুয়ারের ডিম। জাতির পিতা ইব্রাহিম, শেখ মুজিব শুয়ারের ডিম। হই হই রই রই, কুত্তালি গেলি কই। সর্বশেষ আমরা এখানে যারা উপস্থিত, বাংলাদেশের যত লোক আছে তাদের কাছে একটা প্রশ্ন, যেই ব্যক্তি জাতির জোতা হওয়ার যোগ্যতা রাখে না, সে কিভাবে জাতির পিতা হয়? জানাজা পড়ব, সকালে জানাজার জন্য নিয়ত করেন, তাকবীরে হাত উঠানো লাগবে না, লাস্টের তাকবীর দেওয়ার পরে সালাম ফিরিয়ে ফেলবেন।
হোক, স্লোগান দিয়ে হোক, আমাদের ভাইয়ের পাশে আমরা শেষ মুহূর্ত পর্যন্ত সীসা ঢালা প্রাচীরের মতো দাঁড়িয়ে থাকবো ইনশাআল্লাহ।
সবাই একসাথে, সবাই একসাথে।
জাতির পিতা ইব্রাহিম শেখ মুজিব ঘোড়ার ডিম। জাতির পিতা ইব্রাহিম, জাতির পিতা ইব্রাহিম। তুমি কে, আমি কে? কে বলেছে, কে বলেছে? তুমি কে, আমি কে? কে বলেছে, কে বলেছে? তুমি কে, আমি কে? লাখো শহীদের রক্ত, লাখো শহীদের রক্ত বৃথা যেতে দেব না। আপোষের সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। দালালি না রাজপথ, রাজপথ, রাজপথ। দালালি না রাজপথ, রাজপথ, রাজপথ।
তো লিসেনার্স, এই ছিল আজকের ভিডিও। দেখলেন যে জাপানি প্রবাসী যে ভাই বোনেরা আছে, তারা কিন্তু দূর দূরান্ত থেকে আজকে জাপানে আসছে এবং আমিও কিন্তু যে নারিতা থেকে আসছি। অনেক গরম, তারপরে কিন্তু সবাই চাচ্ছে যে আমাদের দেশটা স্বাধীন হোক, আবার নতুন করে স্বাধীন হোক, দেশের যারা রক্ত দিয়েছে প্রত্যেকটা রক্তের দাম যেন বৃথা না যায়। আর এই সংগ্রামে আমরা কিন্তু সবাই যতটা চেষ্টা করতেছি ঘরে বসে না থেকে আমরাও কিন্তু এদিকে ওদিকে এসে আমরা চেষ্টা করতেছি বিদেশ থেকেও প্রতিবাদী তথ্যটা সমাজের মাধ্যমে পৌঁছে দেওয়া যে আমরা তোমার পাশে আছি, আমরা সবসময় থাকবো এবং যদি কোনো রকম আমরা সাহায্য করতে পারি দেশ থেকে বাইরে থেকে, তাহলে কিন্তু অবশ্যই সাহায্য করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায়।
কে বলেছে, কে বলেছে?
সংগ্রাম,
আপোষটা সংগ্রাম,
সংগ্রাম, সংগ্রাম।
দালালি না রাজপথ,
রাজপথ,
দালালি না রাজপথ,
রাজপথ, রাজপথ,
দালালি না রাজপথ,
রাজপথ, রাজপথ।
শহীদের রক্ত
বৃথা যেতে দেব না,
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 শহীদের রক্ত
বৃথা যেতে দেব না।